আপনি কি কখনো ভেবেছেন কেন আমরা অনেক সময় নিজের যোগ্যতাকে ছোট করে দেখি? কেন আমরা মনে করি আমি তো তেমন কিছুই না, আমার দ্বারা কিছুই সম্ভব না? এটা শুধু আপনার সমস্যা না, এটা আমাদের দেশের অনেক তরুণ তরুণীর এই মানসিকতা তৈরি হয়েছে। চারপাশে যখন বেকারত্ব, দরিদ্র, দুর্নীতি কিংবা হতাশার খবর দেখি আমরা, তখন অচেতন মনে নিজেদের সম্ভাবনাকে ছোট করে ফেলি আমরা নিজেরাই। কিন্তু আসল সত্য হলো, মানুষ তখনই হারে যখন সে নিজেকে হারিয়ে ফেলে। মনোবিজ্ঞানীরা বলেন যে মানুষ বারবার নিজের সম্পর্কে নেতিবাচক কথা ভাবে, তার মস্তিষ্ক ধীরে ধীরে সেই চিন্তাগুলোকে সত্যি বলে মেনে নেয়, আর তখনই জন্ম নেয় আত্মবিশ্বাসের এক বিশাল সংকট। বাংলাদেশের ইতিহাসটা একটু মনে করুন। এই দেশ একদিন তো কেউ বিশ্বাসই করেনি এদেশ স্বাধীন হতে পারবে না, কিন্তু আজকের বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রযুক্তি, কৃষি, খেলাধুলা থেকে শুরু করে বিজ্ঞানেও আমরা কম নই। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যখন একটা দেশ হিসাবে অসম্ভবকে সম্ভব করতে পারি, তখন আপনি কেন মনে করবেন যে আপনি কিছুই পারবেন না? বিজ্ঞান আমাদের শেখায়, মানুষের মস্তিষ্কে প্রতিদিন প্রায় 60,000-এর বেশি চিন্তা আসে। এর মধ্যেও 80% চিন্তাই থাকে নেতিবাচক। কিন্তু যারা নিজেদের উপর বিশ্বাস রাখে, তারা শিখে যায় কিভাবে এই নেতিবাচক চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়। এটাকেই বলে পজিটিভ নিউরাল রিপ্রোগ্রামিং। আপনি যদি প্রতিদিন নিজের সম্পর্কে ইতিবাচক কথা বলেন, আমি পারবো, আমি যোগ্য, তাহলে আপনার মস্তিষ্ক একদিন সেটাই সত্যি মনে করবে। আল্লাহ আমাদের প্রত্যেকটি একটি একটি করে বিশেষ যোগ্যতা দিয়ে পাঠিয়েছেন। আপনি হয়তো এখনও খুঁজে পাননি, কিন্তু তা আপনার ভিতরেই লুকিয়ে আছে। কখনো ভুলে যাবেন না, নিজেকে ছোট করে দেখা মানে আল্লাহর দেওয়া নিয়ামতকে অস্বীকার করা। আপনার প্রতিটি প্রতিভা, প্রতিটি চেষ্টা আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। এখন সেটা আপনি কাজে লাগাবেন নাকি অবহেলা করবেন, সেটা আপনার হাতেই। চলুন একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি যদি নিজের ভিতরের শক্তিকে কাজে লাগান, তাহলে আপনার পরিবার, সমাজ, এমনকি দেশও লাভবান হবে। হয়তো আপনি হবেন আগামী দিনের উদ্ভাবক, উদ্যোক্তা অথবা একজন অনুপ্রেরণাদায়ক মানুষ, যার দিকে অন্যরা তাকিয়ে বলবে, এই মানুষটার কাছ থেকে আমরা শিখেছি কিভাবে নিজেকে ছোট করে দেখা যাবে না। আজ থেকে একটা প্রতিজ্ঞা করি, আমি নিজেকে ছোট করে দেখব না। আমি চেষ্টা করব, আমি আমার প্রতিভাগুলোকে কাজে লাগাবো।